চিকেন বিরিয়ানি কার না পছন্দ? বাড়িতে যদি এরকম ঝরঝরে রাইস, এরকম নরম তুলতুলে আলু আর এরকম সফট চিকেনের হান্ডি বিরিয়ানি রান্না করা যায়, তাহলে তো আর কথাই নেই। আর আজকের ভিডিওতে থাকছে মাটির হাঁড়িতে পারফেক্ট কাচ্চি রান্না করার কিছু টিপস অ্যান্ড ট্রিক। আশা করছি যারা নতুন রাঁধুনি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। এখানে আমি 1.5 কেজি মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন সবগুলো মাংস হাঁড়িতে দেওয়ার পর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ চীনাবাদাম বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো। এরপর টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ, দিয়ে দিচ্ছি জিরা বাটা 1.5 চা চামচ, লাল মরিচ গুঁড়া 2 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1.5 টেবিল চামচ। এখানে বিরিয়ানির মশলা আছে, আমি বিরিয়ানির মশলার পাউডারটা দিয়ে দিচ্ছি প্রথমে 3 টেবিল চামচের মতো। আর এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানির মশলা, সাথে কিন্তু আস্ত মশলাও ছিল প্যাকেটের মধ্যে, এভাবে মশলাগুলো ছিল। তো প্রথম অর্ধেকটা দিয়েছি আর বাকি অর্ধেকটা পরে দিব। স্বাদ মতো লবণ অ্যাড করেছি। এই কাচ্চি বিরিয়ানির প্যাকেটের মশলাটা ব্যবহার করেছি। এখন খুব ভালো করে হাত দিয়ে মেখে 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। এরই মাঝে আমি অন্যান্য কাজগুলো করে নিব। এখানে 1.5 কাপ কুসুম গরম দুধের সাথে সামান্য একটু জাফরান মিশিয়ে রেখে দিয়েছি। 5টা আলু আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। আলুগুলো বড় করে কাটতে হবে। একটু ফুড কালার মিশিয়ে এখন এগুলো ভেজে নিব। এখানে হাফ কাপ থেকে বেশি পেঁয়াজ আছে। এখন আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে উঠিয়ে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে আলুগুলো ডিপ ফ্রাই করে উঠিয়ে নেব। এখানে চিনি গুঁড়া পোলাও চাল আছে 4 কাপ চাল পানিতে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে এরপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এটা রান্না করার জন্য কড়াতে দিয়েছি পরিমাণ মতো পানিতে 2 টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি 4 টুকরা লেবু। এখানে কিছু আস্ত মশলা আছে, স্টার মশলা একটা, শাহি জিরা হাফ চা চামচের থেকে কম হবে, লবঙ্গ, গোলমরিচ, সামান্য একটু জয়ত্রী, কালো এলাচ, সবুজ এলাচ দিয়েছি। 2 টেবিল চামচের মতো লবণ দিয়ে এখন ঢাকনা দিয়ে মিডিয়াম হাই আঁচে পানিটা 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। পানি 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখান থেকে লেবুগুলো উঠিয়ে ফেলে দিতে হবে। এখন আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা কিন্তু 70%-এর মতো সিদ্ধ করতে হবে, পুরোপুরি রান্না করা যাবে না। এখান থেকে আমি 1 কাপ পানি উঠিয়ে নিয়েছি। কিছু ছোটো ছোটো মশলা আছে, এগুলো ফেলে দিতে হবে। ওদিক দিয়ে আমি মাংসের মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 কাপ বেরেস্তা ভাজা তেল, 1 মুঠো পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ। এরপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। তো যে পানিটা রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। 70%-এর মতো সিদ্ধ করে এখানে দিতে হবে। এখন ভালো করে ভাতগুলো আমি ছড়িয়ে দিচ্ছি। এরপরে যে মশলা একটু রেখেছিলাম বিরিয়ানির মশলা, ওইখান থেকে আরও 2 টেবিল চামচের মতো অ্যাড করে দিব। সবগুলো মশলা কিন্তু লাগবে না, এখানে মশলার পরিমাণটা বেশি, তো আমি কিছুটা মশলা রেখে দিয়েছি। দিয়ে দিচ্ছি জাফরান মেশানো দুধ। এরপর একটু ফুড কালার মিশিয়ে মাঝখানের দিকে দুধগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আরও 2 মুঠোর মতো পেঁয়াজ বেরেস্তা, 2 টেবিল চামচ ঘি। এরপরে দিয়ে দিব বিরিয়ানির ফ্লেভার 6 থেকে 7 ফোঁটার মতো। বিরিয়ানির ফ্লেভারটা কিন্তু বেশি দেওয়া যায় না, 7-8 ফোঁটার মতো দিবেন। এটা হচ্ছে এসেন্স, তো এসেন্সটা কম দিলেও কিন্তু হয়। এরপরে ঢাকনা দিয়ে আটা দিয়ে পুরোটা ভালো করে বন্ধ করে দিতে হবে। চুলায় বসিয়ে মিডিয়াম আঁচে প্রথমে 10 মিনিট হাঁড়িটা গরম করে এরপরে লো আঁচে 30 মিনিট রাখতে হবে। এরপর চুলার আগুন বন্ধ করে আরও 30 মিনিটের মতো ঢাকনা দিয়ে এভাবে রেখে দিতে হবে। 30 মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তো 30 মিনিট পর চুলার আগুনটা অবশ্যই বন্ধ করে দিয়ে আরও 30 মিনিটের মতো ঢাকনা দিয়ে এভাবে রেখে দিবেন, কারণ মাটির হাঁড়ি কিন্তু অনেক বেশি গরম থাকে। ওই গরমে কিন্তু ভাত আর মাংস দুইটাই কিন্তু ভালো মতো কুক হয়ে যাবে।
দেখুন আমার বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে, একদমই ঝরঝরে, মাংসগুলো কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আর বিরিয়ানিটা যখন আপনারা বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন এটা কতটা সুস্বাদু, একদম পুরোটাই দোকানের মতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।